দোয়া কবুলের কিছু সময়। নাম্বার এক, ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। নাম্বার দুই, নফল নামাজের সিজদায় দোয়া কবুল হয়। যেহেতু মানুষ যখন সিজদা দেন তখন আল্লাহর সবথেকে কাছাকাছি চলে যান। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দাও, নৈকট্যশীল হয়ে যাও। তৃতীয়, তাহাজ্জুদের নামাজের পর দোয়া কবুল হয়। যেহেতু মুসলিম শরীফে এসেছে, প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাত্রে প্রথম আসমানে এসে মানুষকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহ, আছে কেউ ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করে দিব। এমনইভাবে সুবে সাদিক হওয়া পর্যন্ত তিনি মানুষকে দোয়ার জন্য আহ্বান করতে থাকেন এবং দোয়া কবুলের প্রতিশ্রুতি দিয়ে থাকেন। চতুর্থ, আজানের সময় দোয়া কবুল হয়। যেহেতু আজানটা হলো দাওয়াতুত তাম্মাহ বা পূর্ণাঙ্গ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরত্ব ঘোষণা করা, Islam এর প্রতি মানুষকে আহ্বান করা, এবং আল্লাহর বরত্ব ঘোষণা করলে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচণ্ড খুশি হন এবং তখন মানুষ যা চায় তা দিয়ে দেন। পাঁচ নাম্বার, বৃষ্টির সময় দোয়া কবুল হয়, কেননা বৃষ্টিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতেরই একটি বিশেষ নিদর্শন। তো যখন তিনি মানুষের প্রতি খুশি হয়ে এর রহমত ঝরাচ্ছেন তখন কেউ চাইলে সেটাও দিয়ে দিবেন, এটাই স্বাভাবিক। ছয় নাম্বার, শুক্রবার আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়। যেহেতু হাদিস এসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার দিন এমন একটা সময় আছে তখন যে যা চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই দিয়ে দেন, যদি তার জন্য মঙ্গলময় হয়। এবং সেই সময়টা কখন, ম্যাক্সিমাম এবং অধিকাংশ মুহাদ্দিসিনরা সেই সময়টাকে বলেছেন আসরের পর থেকে মাগরিবের এই সময়টা, এবং বিশেষ করে সূর্য ডুবি ডুবি ভাবের আগ মুহূর্তটা। সাত নম্বর, এছাড়াও মায়ের দোয়া কবুল হয়। তাই আমরা মাকে দিয়ে নিজের জীবনের চাওয়া পাওয়া যা কিছু আছে আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার চেষ্টা চালাবো। মুমূর্ষু রোগীর দোয়া কবুল হন। অসুস্থ ব্যক্তি যিনি থাকেন তখন সে বড় অসহায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসহায় মানুষকে বড্ড ভালোবাসেন। তিনি যা চান, অন্যের জন্য যা চান সেটা আল্লাহ তাআলা দিয়ে দেন। নয় নম্বর, দান সৎকা করার পর দোয়া কবুল হয়। যেহেতু দান সৎকা এটা একটা ইবাদত, আর ইবাদতের পরে যে কোনো দোয়া কবুল হওয়ার কথা হাদিসে এসেছে। কোরআন খতমের পরও দোয়া কবুল করা হয়। তাই আমরা এই দোয়া কবুল হওয়ার বিশেষ দশটা টাইমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি থেকে বেশি পরিমাণ দোয়া চাওয়া, দোয়া করার পাবন্দি করব।
এবং মনে রাখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি তোমার চাওয়াকে গ্রহণ করব। তাই আমরা আল্লাহর কাছে চাইতে থাকব এবং চাওয়াটাই ইবাদত। নামাজ পড়া যেমন স্বতন্ত্র ইবাদত, দোয়াটাও স্বতন্ত্র ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দোয়া ও মুখল ইবাদা। অন্য যত দোয়া আছে সে সমস্ত দোয়ার মগজ বা সারাংশই হলো দোয়া, প্রার্থনা করা। অন্য জায়গায় বলেছেন আর দোয়া ও হিয়াল ইবাদা, দোয়াটাই স্বয়ং একটি স্বতন্ত্র ইবাদত। তাই আমরা দোয়া কবুল হওয়ার এই সমস্ত বিশেষ মুহূর্তে বেশির থেকে বেশি পরিমাণ দোয়া করব, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের মুসলিম জাতির জন্য, গোটা বিশ্ব মানবতার জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য, যারা জীবিত আছেন তাদের জন্য, যারা মারা গিয়েছেন তাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দোয়ার ইবাদতটি প্রতিনিয়ত বেশি পরিমাণ করার তৌফিক দান করেন। আমিন।